কেমন দেশ? একটা দেশের প্রধানমন্ত্রী 30,000 কোটি টাকা পাচার করে। কেমন দেশ? একটা দেশের প্রধানমন্ত্রীরা 60,000 কোটি টাকা পাচার করে, কিন্তু এই দেশে একজন বিমান প্রশিক্ষণ দেয় 30 বছর আছে আগের বিমান দিয়া। কেমন দেশ? মানুষের কত মানবতা আছে? মানুষের একটু মানবতা আছে? একজন প্রধানমন্ত্রী যদি 30,000 কোটি টাকার মালিক হইতে পারে, একজন মন্ত্রী যদি 60,000 কোটি টাকার মালিক হইতে পারে, ওই দেশের ভিতরে 30 বছর আগের বিমান দি একটা মানুষের প্রশিক্ষণ দেয়। আমরা আলহামদুলিল্লাহ কত ভাগ্যবান, 30 বছর আগের বিমান দিয়েও এগুলা দিয়ে প্রশিক্ষণ চলে। আমরা তো দেশের মানুষ সবাই মরি না, এটাই তো নসিব, এটাই তো বড় নসিব। আমগরে পাকিস্তান, ইন্ডিয়া, আমগরে যুদ্ধ করে আমগো দেশটারে দখল করে না, মিয়ানমার, এটাই তো আমগো নসিব। যে কোম্পানি বিমানটা বানাইছে, এই কোম্পানি মরি গেছে কই। যে কোম্পানি এই বিমানটা বানাইছে না, আপনি খবর লইয়া দেখেন, ওই কোম্পানি মরে গেছে কই। ওই কোম্পানিও মরে গেছে কই। আমরা কেমন দেশে বসবাস করি, আমরা কেমন দেশে বসবাস করি? একটাও মন্ত্রী পোলা মরে নাই, একটাও প্রধানমন্ত্রী পোলা মরে নাই, একটাও এমপির পোলা মরে নাই, সব গরিবের পোলাইনে মরছে। যারা কষ্ট করে লেখা উচ্চশিক্ষিত করানোর লাগে ভালো একটা স্কুল কলেজের মাঝে ভর্তি করায়। হ্যাঁ, এতগুলা প্রধানমন্ত্রী গেছে, এতগুলা মন্ত্রী গেছে, কিন্তু একটা ভালো একটা প্রশিক্ষণ বিমান আমগো দেশে নাই। কেমন দেশ? আমরা তো কথা বলি, এটা আমগো নসিব। বিমানটা বানাইছে, এর কবরে অস্তিত্ব আছে নি আল্লাহ জানে। যে হাতিয়ার দিকে গিয়ে এরা প্রশিক্ষণ দিতে পারে না, জঙ্গলের দিকে যায় এরা প্রশিক্ষণ দিতে পারে না, সিটির ভিতরে নিয়ে এরা প্রশিক্ষণ দিতে আইছে এই 30 বছর আগের বিমান দিয়া। আয় হায় আল্লাহ! এরা হাতিয়ার দিকে যাইতে পারে না, জঙ্গলের দিকে যাইতে পারে না, ওইদিকে যাই তারা প্রশিক্ষণ নিতে পারে না। আমগো দেশে তো বিমানে নাই। এই জন্য তো ভালো ভালো লেখাপড়া যারা করে দেশ ছাড়ি যায় কই, দূর, আমগো দেশে থাকতে মনে। আমগো দেশে হইলো সব চোর, বাটপার, চিটার, বদমাইশ, লুচ্চা, সব এরকম। আমগো দেশে ভালো মানুষ আছে নি? অনেক মানুষ আমারে কইবে, "এতে পাগল, এতে পাগলের মতো বকে।" আসলে কিন্তু পাগলের মতো বকিল, পাগল বানাই দিছে আমগো দেশের বাটপাররা। এই যে কত মানুষের কত মার বুক খালি হইছে, কত বাপ সন্তান হারা হইছে, এ 30 বছর আগের বিমান দিয়ে প্রশিক্ষণ দিতে যাই।
আহারে আল্লাহ, যাক, তাগর জন্য আমরা দোয়া করি, আল্লাহ যাতে জাগো সন্তান আরা হয়েছে তাগর যাতে আল্লাহ সলিড বুঝ দান করে।